এখন আমাদের পাঠচক্রে বেণীমাধব কোনার মহাশয় শতরূপে সারদা থেকে পাঠ করে আমাদের শোনাচ্ছেন।
শতরূপে সারদা। শ্রী শ্রী মা ও তার চার ঘনিষ্ঠ সহযোগীকে আমার প্রণাম জানিয়ে আমি শতরূপে সারদা গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। বাস্তবিক পক্ষে সেই দক্ষিণেশ্বরের সময় থেকে শ্রী শ্রী মা ও লাটুর মধ্যে একটা অপার্থিব সম্বন্ধ, হ্যাঁ, জননী ও শিশুর অলৌকিক স্নেহ সম্পর্কে প্রতিষ্ঠা লাভ করেছিলেন। বালক কিন্তু তখন থেকেই মাতৃ স্নেহেতে বিভোর হয়েছিলেন। লাটু ও শ্রী শ্রী মাকে সেবা করতেন।
হ্যাঁ, ওটা পরে দেখে
নিছক একটি আদিষ্ট কর্মরূপেই নয়, পরন্তু তিনি মাকে দেখতেন নিজ গর্ভধারিণী এবং ততোধিক রূপে সাক্ষাৎ জন জন্মদাতা মাতা হিসাবে।
ওটা আমি টিপেই মনে আছে।
তাই অবোধ সন্তান মায়ের কাছে যেমন তার মানে অভিমানে, দুঃখ দৈন্যে, আবার সুখে সম্পদে, সুদিনে দুর্দিনে, বিভিন্ন অবস্থাতেই সমুপস্থিত হয়ে প্রাণ জুড়ায়। আমরা লাটুকেও দেখি তার বিচিত্র জীবনের নানা পরিস্থিতির মধ্যে শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে এসেছেন সান্ত্বনা, সহানুভূতি, আনন্দ ও তৃপ্তির জন্য। দক্ষিণেশ্বরে শুধু নয়, কামারপুকুরেও, কাশীপুরে এবং তার পরেও আমরা লাটুকে বারবার দেখতে পাই জননীর পার্শ্বচর ছায়ার মতো তীর্থ পর্যটনে ও লাটু শ্রী শ্রী মায়ের একান্ত সেবক। সেবক গ্রহণে লাট্টুকে তার উপাস্য জননীর সন্নিধানে অপরূপ মাধুর্যমণ্ডিত দেখাত এবং এমন অদ্ভুত চরিত্র সন্তানের সেবার পটভূমিতে মাতৃ আলেখ্যখানিও আশ্চর্য দীপ্তিময় হয়ে উঠত। উত্তর জীবনে লাটু মহারাজ কত কথাই না বলতেন, সব কথার ফাঁকে তাকে কিন্তু তার অনুপম মাতৃ অনুধ্যানও লক্ষণীয় ছিল। তার সরল সহজ ছোট ছোট মন্তব্যগুলির মধ্যে অন্তরের অগাধ মাতৃভক্তি ফুটে ওঠে।
উদাহরণরূপে স্মরণ করা যায়, লাটু মহারাজ একদিন কাশীপুরের নানা ঘটনা ও স্মৃতিচরিত্র খুব আবেগের সঙ্গে বলে চলেছেন। অকস্মাৎ একটু থেমে তার সেই অপূর্ব হিন্দি বাংলা মিশ্রিত ভাষায় গদগদ কণ্ঠে মন্তব্য করলেন, মায়ের মতো এমন বুদ্ধিমান মেয়া লোক হাম্মে দেখলুম না। তার অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের সেবা করতে করতে আমাদের মধ্যে কেউ হতাশ হয়ে পড়লে তিনি অর্থাৎ শ্রী শ্রী মা তা বুঝতে পারতেন। যোগিনী ভাইকে দিয়ে বলেও পাঠাতেন, ওকে হতাশ হতে মানা করো, তার শরীরে আজকাল একটু ভালো রয়েছে, তার এখনও তো ঘায়ের মুখ বাহিরের দিকেও রয়েছে। এমনি করে মা আমাদের সব সাহস দিতেন। শ্রী শ্রী রামকৃষ্ণের মর্তাতনু ত্যাগের পর কথা বলতে গিয়ে লাটু মহারাজ বলতেন, মা থাকতে মা পেয়ে ঠাকুরের ঘরে এলেন এবং মা কালী গো, তুমি কি দোষ কি দোষে আমায় ছেড়ে চলে গেছো বলে কাঁদতে আরম্ভ করলেন। মাকে কাঁদতে দেখে বাবুরাম তার সহযোগী ভাই সেখানে হ্যাঁ গেল আর গোলাপ মাকে ঘরে সঙ্গে করে নিয়ে গেল। মা একবার কেঁদে সেই যে চুপ করলেন, আর গলার আওয়াজ শুনতে পেলাম না। মেয়া মানুষ এমন ধৈর্য হামনে জীবনে দেখিনি। উল্লেখিত স্মৃতিচারণে অবসরে একটি ঘটনা এখানে অরণ্যযোগে যে শ্রীরামকৃষ্ণের মায়া তনুখানি অগ্নিতে আহুতি দানের জন্য পুষ্প চন্দনাদিতে চর্চিত করে কাশীপুরে মহাশ্মশানে নিয়ে যাওয়া হলো। শূন্য উদ্যান ভবনে তখন শ্রী শ্রী মায়ের কাছে তার একমাত্র সন্তান ওই লাটুই রয়ে গেছে। শ্রী শ্রী রামকৃষ্ণের অদর্শনের পর শ্রী শ্রী মা তার বিরহ বেদনাতে অত্যন্ত কাতর হয়ে পড়েন। তখন ভক্ত প্রবর বলরাম ওই দুর্বিষহ অবস্থা থেকে মাকে কদাচিৎ সান্ত্বনা দানের উদ্দেশ্যে কিছুকালের জন্য তাকে তীর্থাদি পর্যটনে পাঠাতে মনস্থ করেন। এই তীর্থযাত্রাতে লাটু শ্রী মায়ের সঙ্গী সেবক হবার জন্য মনোনীত হয়েছিলেন। লাটু মহারাজ পরবর্তীকালে ওই কথা স্মরণ করে বলতেন, শুনলুম মাকে ও লক্ষ্মী দিদিকে বলরামবাবু তীর্থে পাঠাইছেন, সঙ্গে যোগিনী ভাই আর কালীবাবু যাবে। মা তীর্থে যাচ্ছেন শুনে তার সঙ্গে আমার যাবার ইচ্ছা হলো। মা তো বুঝেছিলেন তিনি আমাকে আমাকে সঙ্গে নিয়েই যাবেন।
মাস্টারমশাই তার পরি পরিবারকেও মায়ের সঙ্গে পাঠিয়ে দিলেন এবং গোলাপ মাও তার সঙ্গ ছাড়লেন না। দেখো তো, মায়ের কৃপায় আমাদের তীর্থে যাওয়া হলো। এমন ভালো ভাষা দিয়ে মা আমাদের সব বেঁধে রেখেছেন। নমস্কার।